আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার পাকা আমের ডেজার্ট। তৈরি করা যেমনি সহজ, খেতে আরও বেশি মজা। 5 মিনিটে এই ডেজার্ট আপনারা তৈরি করে নিতে পারবেন। পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে আমি 3টা পাকা আমের পিউরিটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে আম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর আমের এই পিউরিটা অবশ্যই চেলে নেবেন, তাহলে যে আঁশ আছে আঁশটার পিউরির মধ্যে থাকবে না। এখানে আমি 1 টেবিল চামচ চিনি দিয়েছি। আম বেশি মিষ্টি হলে আপনারা চিনিটা আরও কমিয়ে দিতে পারেন। এখন আমি চুলা অন করে এই আমের পিউরিটা একটু ঘন করে নেব। তো আমি হচ্ছে একটু ঘন করে নিচ্ছি। আমরা 5 মিনিটে তৈরি করে নিতে পারবো এই ডেজার্ট। এতটা মজার হয় যে সবার মন জয় করার মতো একটা ডেজার্ট। তা আমের পিউরিটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এমন ঘন করে নিব, আমরা বেশি ঘন করব না, যেহেতু ঠান্ডা হতে হতে একটু ঘন হয়ে যাবে। তো আমি চুলাটা এখন বন্ধ করে দিব। এদিকে আমি এখানে 1 কাপ ফ্রেশ ক্রিম নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিতে পারেন। এখন আমি বিট করে নেব। এই ডেজার্ট খেতে যেমন একটা হচ্ছে দুধের ফ্লেভার থাকবে, আমের একটা ফ্লেভার থাকবে। তো আমি হচ্ছে হাফ কাপ চিনি নিয়েছি। এখন আমি দুইবারে চিনিগুলো দিয়ে ক্রিমের মধ্যে বিট করে নেব। আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক দিতে পারেন আর নতুবা চিনি পাউডার। আর আমি যে আমের পিউরিটা ঘন করে নিয়েছি চুলার মধ্যে জাল করে, ওইখান থেকে আমি অর্ধেকটা আমের পিউরি দিয়ে দিয়েছি ক্রিমের মধ্যে। এখন আমি আবারও বিট করে নেব। খুব সুন্দর কালার এসেছে আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আমার বিট করা হয়ে গেছে। এইদিকে হচ্ছে আমি কিছু পাউরুটি নিয়েছি, পাউরুটির চারপাশ আমরা কেটে নেব। আর আমি এখানে কিছু দুধ হচ্ছে চিনি দিয়ে একবার ঘন করে নিয়েছি। তা আমি দুধের মধ্যে পাউরুটিগুলো চুবিয়ে আমি যে সার্ভিং বলে হচ্ছে ডেজার্ট তৈরি করব, ওইখানে পাউরুটিগুলো দিয়ে দিয়েছি। আর আমি ক্রিমের মধ্যে হচ্ছে ছোট ছোট করে কিছু আম কেটে দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই পাউরুটির উপরে ক্রিমের একটা লেয়ার দিয়ে দিব। আমি যখন প্রথম আমার বাসার মধ্যে এই ডেজার্ট তৈরি করেছি, মানে খেয়ে সবাই এতটা খুশি হয়েছে। আর আপনজনদের মুখ থেকে প্রশংসা শুনলে তো খুবই সবারই ভালো লাগে, তেমনি আমারও খুবই ভালো লেগেছে। তা আমি পাউরুটির আরেকটা লেয়ার দিয়েছি। এখন তার উপরে আবারও ক্রিমের একটা লেয়ার দিয়ে দিব।
আপনারা চাইলে ক্রিমটা আরও কম করে দিতে পারেন। আমার যেহেতু ক্রিম অনেকগুলো হয়ে গেছে বিট করা, এই জন্য আমি সব ক্রিমগুলোই দিয়ে দিচ্ছি। এখন আমি ওই যে কিছু আমের পিউরি রেখে দিচ্ছি, ওইখান থেকে কিছু দিয়ে দিচ্ছি একটু সাজিয়ে নেওয়ার জন্য। সাজানোটা আসলে অপশনাল, এমনিতেই খেতে ভালো লাগে। এখন আমি একটা টুথপিক দিয়ে আঁকুবুকু আঁকুবুকু করে দিব। আপনারা চাইলে এই কাজটা হচ্ছে নজেল দিয়েও করতে পারেন, চারপাশ দিয়ে একটু সাজিয়ে নিতে পারেন। সাথে আমার মেয়ে একটু হেল্প করে। এখন ছোট ছোট করে কেটে নেওয়া কিছু আম হচ্ছে আমি চারপাশ দিয়ে দিয়ে দিব। তো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব, তাহলে খুব ভালোভাবে এগুলো সেট হয়ে যাবে। ফিরে আসবো 1 ঘন্টা পরে। তা আমি হচ্ছে 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে আরও বেশি মজার। তো আম শেষ হয়ে যাওয়ার আগে এই ডেজার্ট বাসায় তৈরি করে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। এতটা মজার হয়, একদিন বানিয়ে খেলে প্রতিদিন খেতে ইচ্ছে করবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি খেয়ে নিচ্ছি, আপনাদেরকে তো খাওয়াতে পারতেছি না, আপনারা বাসায় তৈরি করে খাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।